প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিও দেখে বুঝতে পারছেন যে ভিডিওটি আমি আপনাদেরকে কি দেখাতে চলেছি। আর আপনারা ভিডিও চিত্রে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা mahafil মাঠের মিষ্টির দোকান কিংবা খাবারের দোকান, খেলনার দোকান, কসমেটিকের দোকান। এই দৃশ্যটাই দেখাচ্ছি আজকের ভিডিওতে। আর ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আসলে এই ভিডিও থেকে কিছু শিক্ষা নেওয়ার একটা বিষয় আছে। প্রিয় দর্শক, আজকে ভিডিওটা করার মূল যে উদ্দেশ্য কিংবা বিষয় সেটা হচ্ছে এখনকার যে mahafil, এই মাহফিলে মানুষজন আসে আসলে ঘুরতে, কেউ জ্ঞানের কথা, ইসলামিক কথা কিংবা ভালো কথা কেউ শুনতে আসে না। এখানে আসে ঘুরতে, বাজারঘাট ঘুরতে কিংবা খাওয়া দাওয়া করতে, এই করতে এখানে মানুষজন বেশি আসে। আসলে আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝতেই পারবেন যে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্যটাই। আসলে আমরা অনেক জায়গায় মাহফিলে গিয়েছি, কিন্তু সেখানে মিষ্টির দোকানে লোক একটু বেশি থাকে, এটাই স্বাভাবিক। কিন্তু স্টেজের সামনে, হুজুরের সামনে যে কিছু লোক থাকে, তো সেটা এই ভিডিওতে দেখেন যে কত কম মানুষজন। প্রিয় দর্শক, এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা আয়োজনে কিন্তু এখানে কোনো মানুষ নেই। হাতে গোনা 8 থেকে 10 জন মানুষ এখানে উপস্থিত আছে, আর বেশিরভাগ মানুষ আছে বাজারঘাটের ভিতরেই। তো দর্শকবিন্দু, আপনারা এই গজলের কয়েকটা কলি শুনেন।
ভালোবেসে কাছে টেনে নাও আমারে, তাই তো সারাক্ষণ ডাকি তোমারে। ভালোবেসে কাছে টেনে নাও আমারে, এ মনের গহীনে আছো তুমি, ভালোবেসে চিরদিন রাখবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। ও, তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো।
প্রিয় দর্শক, এত সুন্দর একটা আয়োজন, কিন্তু এখানে মানুষ কয়জন আমি আপনাদেরকে সেটাই এখন দেখাচ্ছি।
নবীজি বলেছেন, তোমাদের সামনে এমন যুগ আসছে যে যুগে ঈমান ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো হবে। তবে সুসংবাদ ওই যুগে তাদের জন্য যারা আমার সুন্নতকে আবার জীবিত করতে পারবে, যে আমার মৃত সুন্নতকে জীবিত করবে, আল্লাহ পাক তাকে 50 জন শহীদ সাহাবীর সমান নেকি দিবে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন।